Tamim Iqbal মাঠে নেই অনেক দিন হলো। সাকিব আল হাসান অবশ্য জাতীয় দল বা বিভিন্ন লিগে নিয়মিতই খেলছেন। এবার এক সময়ে দুই বন্ধুকে দেখা যাবে একই টুর্নামেন্টে। যুক্তরাষ্ট্রের জাতীয় ক্রিকেট লিগে এই দুই ক্রিকেটার খেলবেন ভিন্ন দুই দলে। সেখানে তাদের সতীর্থরা কারা, দেখে নেওয়া যাক। তামিম খেলবেন টেরাক্স গ্ল্যাডিয়েটর্সের হয়ে। এই দলের প্রধান কোচ মঈন খান। সাবেক পাকিস্তানি ক্রিকেটারের অধীনে তামিম ছাড়াও খেলবেন Shahid Afridi, Kusal Perera, Jason Wahab Riaz, Nick Kelly. আবার এদিকে সাকিবের দল লস অ্যাঞ্জেলেস ওয়েভস। এই দলের কোচ মিকি আর্থার। শ্রীলঙ্কা ও পাকিস্তানের সাবেক প্রধান কোচের অধীনে সাকিব ছাড়াও খেলবেন Tymal Mills, Johnson Charles, Hashmatullah Shahidi, Rumman Ruiz ও হ্যারি টেক্টর। এছাড়া আটলান্টা কিংস ক্রিকেট ক্লাবে ব্লেয়ার ফ্রাঙ্কলিন এর কোচিংয়ে খেলবেন Angelo Mathews, Sam Billings, Imran Tahir, Jimmy Neesham, Danish Aziz ও Tom Moores. Viv Richard coach হিসাবে আছেন বালার্স লনেনস্টার্সের। এই দলের খেলবেন Keshav Maharaj, Dinesh Karthik, Colin Munro, Shoaib Maqsood, Binura Fernando ও প্রজ্ঞান ওঝা। এদিকে ন্যাশনাল ক্রিকেট লিগ ইউএসএর উদ্যোগে আয়োজন করা হচ্ছে এক লঞ্চ পার্টির, যেখানে অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা সাকিব আল হাসান, সুনীল গাভাস্কার, ভিভ রিচার্ডস, ওয়াসিম আকরাম, বেঙ্গসরকার ও শহীদ আফ্রিদির। যদিও তখন ভারত সিরিজ চলমান থাকবে, তবে এ মাঝে বিরতি নেই। স্বল্প সময়ের খেলা, আমেরিকা ছুটে যেতে পারেন সাকিব। পাঁচ দলের টুর্নামেন্ট শুরু হবে চার অক্টোবর, শেষ হবে চোদ্দই অক্টোবর। বারো অক্টোবর পর্যন্ত চলবে ভারত বাংলাদেশ সিরিজ। সাকিব সেখানে খেলবেন, তামিম দেবেন ধারাভাষ্য। তাই তাদের পুরনো টুর্নামেন্টে দেখা যাবে কি না তা এখনও নিশ্চিত নয়।